আমরা একটা ধামাকা অফার দিব, 10,000 টাকার দামের বেনারসি শাড়ি আমাদের কাছে পাবেন মাত্র 600 টাকায়। তো এটা কিন্তু একটু স্পট আছে দেখে আমরা এই দামে দিয়ে দিচ্ছি, যে এরকম এই জায়গাটাই শুধু স্পট, পুরো শাড়িটা ঠিক আছে। তো এত সুন্দর এই শাড়িটা যারা নিতে চান মাত্র 600 টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন বসানো এবং আপনার ফুল বডিটা এরকম কাজ করা, এবং এটা হলো কাটোয়ার কাজ। শুধু এখানে স্পটটার কারণে এটা 600 টাকায় আমরা দিচ্ছি। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, গ্রিন কালার। এই ধরনের কালারগুলো পাওয়া যায় না। তো এত হ্যাভি গর্জিয়াস এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র 1500 টাকায়। এখানে স্পটটা শুধু এই যে এখানে হালকা একটু স্পট, মানে পরার পরে বোঝা যাবে না, এত গর্জিয়াস এই শাড়িটা। এবং ওয়াশ করলে চলে যাবে। এটা ভাঁজের একটা হালকা দাগ পড়েছে, দেখেন এই যে একটু হালকা দাগ পড়েছে। তো এটার প্রাইস পড়বে 1500 টাকা। শাড়িটা অরিজিনাল পিওর শার্টিংয়ের ভিতরে। তো এই শাড়িটা অন্য জায়গায় কিনতে গেলে 10-15 হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1500 টাকায়, শুধু এই স্পটটার কারণে। যারা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এই শপে আসলে প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, আসলে পেয়ে যাবেন। এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, গ্রিন কালার। এই ধরনের কালারগুলো পাওয়া যায় না। তো এত হ্যাভি গর্জিয়াস এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র 1500 টাকায়। এখানে স্পটটা শুধু এই যে এখানে হালকা একটু স্পট, মানে পরার পরে বোঝা যাবে না, এত গর্জিয়াস এই শাড়িটা। এবং ওয়াশ করলে চলে যাবে। এটা ভাঁজের একটা হালকা দাগ পড়েছে, দেখেন এই যে একটু হালকা দাগ পড়েছে। তো এটার প্রাইস পড়বে 1500 টাকা। শাড়িটা অরিজিনাল পিওর শার্টিংয়ের ভিতরে। তো এই শাড়িটা অন্য জায়গায় কিনতে গেলে 10-15 হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1500 টাকায়, শুধু এই স্পটটার কারণে। যারা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এই শপে আসলে প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, আসলে পেয়ে যাবেন। তো এই একটা শাড়ি দেখেন, এটাও কিন্তু স্ট্রং বসানো, খুব সুন্দর একটা শাড়ি, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। তো এখানে হালকা একটু স্পট আছে। তো এই শাড়িটা অন্য জায়গায় আপনি কিনতে গেলে মিনিমাম আপনার 10-12 হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম। এটার দাম পড়বে মাত্র 1500 টাকা। এটা ব্লাউজ পিস সহ সুন্দর এই শাড়িটা মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। দেখেন সুন্দর এক্সক্লুসিভ গর্জিয়াস কাজ করা, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো পিঁয়াজ কালার, দারুণ একটা কালার।
সম্পূর্ণ ঝাড়খান স্টোনের কাজ করা ফুল বডিটা। আর এখানে স্পটটা শুধু এই যে এতটুকুই দেখা যায় না তেমন একটা, আর ওয়াশ করলে চলে যাবে। তো সুন্দর এই গর্জিয়াস কাজের এই বেনারসি শাড়িটা পাবেন মাত্র 1500 টাকায়। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলি 1500 টাকায়। দেখেন অনেক হ্যাভি গর্জিয়াস।